ডাল ছাড়া ডাল রান্না বিশ্বাস হচ্ছে না তো? কখনো ভাতের মাড় দিয়ে ডাল রান্না করে খেয়েছেন? এটা কেমন হয় আর কোন অঞ্চলের মানুষ খায় সেটা কি জানেন? আজকে আমি এই জিনিসটা তৈরি করে দেখব আর খেতে কেমন হয় সেটার পুরো রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জীবনে কখনো শুনি নাই ভাতের মাড় দিয়ে ডাল রান্না করে, খেতে কেমন হয় সেটা তো দূরের কথা, শুনিও নাই। তো এ প্রথম আমি অনলাইনে দেখলাম ভাতের মাড় দিয়ে ডাল রান্না, এটা নাকি কুড়িগ্রামের মানুষ খায়। হতে পারে এক এক অঞ্চলের মানুষের এক এক ধরনের খাবার। তো চিন্তা করলাম এটা আমাকে ট্রাই করতেই হবে। তো ভাতটা রান্না করার পর ডালটা নিয়ে ভাতের মাড়টা নিয়ে নিলাম। তো ভাতের মাড়ের ডাল রান্না করার জন্য পানিটা একটু বেশি দিবেন, ঘন হয়ে গেলে আমার মনে হয় খেতে ভালো লাগবে না। তো আমি চলে আসলাম চুলায়, ফ্যানে তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম, শুকনো মরিচ পোড়ানোর জন্য দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ ভাজার পর এখানে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিছি। পাঁচফোড়ন না থাকলে আস্ত জিরে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর একটু হলুদ গুঁড়া। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাটা একটু কষাবো, যেহেতু ডাল রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যাতে মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে শুকনো মশলা সেটা চলে যায়। একটু ভেজে নিয়ে চুলাটা কমিয়ে ভাজবেন যাতে পুড়ে না যায়, তাহলে কালারটা খারাপ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তারপর আমি ভাতের মারটা দিয়ে দিলাম। দেখেন ভাতের মারটা আমি একটু পাতলা রেখেছি। পরে অনেকে বলতে পারেন যে পরে পানি দিয়ে পাতলা করা যাবে কিনা, না, ভাতের মার ঘন হয়ে গেলে সেটা অন্যরকম হয়ে যায়, সেটার সাথে পানি মিশালে সেটা মিশতে চাইবে না আর খেতেও ভালো লাগবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অপেক্ষা করতেছি। এখন এটাকে 4-5 মিনিটের মতো এভাবে বলক আসার পর রান্না করে নেব। তারপরে রান্নাটা হয়ে গেলে এরপর হচ্ছে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিব। আর তো এখানে ভাগার দেওয়ার বা কিছু নেই, যেহেতু এটা একবারে ভাগার দিয়ে বসানো হয়েছে। তো এটা রান্নাটা কিন্তু করা একেবারেই সহজ। আর এটা যদি খেতে মজা হয় তাহলে এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো। কারণ অনেক সময় দেখা যায় কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, ভাত রান্না করলাম, মার দিয়ে ডাল রান্না করে ফেললাম আর খেয়ে এটা দিয়ে খেয়ে নিলাম। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, যেহেতু এখন ধনে পাতার সিজন, খেতে মনে হয় ভালোই লাগবে। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এটা কারা কারা খেয়েছেন সেটা তো অবশ্যই জানাবেন। ডাল রান্নাটা তো কমপ্লিট, ভাত নিয়ে বসে গেলাম যে খেতে কেমন হয় সেটা দেখে। তো এই যে নিয়ে নিলাম, দেখতে কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর এসেছে। পোড়া মানে শুকনো মরিচ একটা নিয়ে নিলাম, নিয়ে এখন খাবো বিসমিল্লাহ পরে। জানি না কেমন হয়, তবে দেখতে তো ভালো লাগতেছে, স্মেলটা ভালো আসে। আলহামদুলিল্লাহ, বিশ্বাস করেন খেতে এটা অন্যরকম মজা, ডাল একরকম মজা, এটা খেতে আরেক রকম মজা। অনেকটা মাসকালার ডাল আছে না, একটু পিছলা পিছলা টাইপের থাকে, তো ভাতের মারটা তো অনেকটা পিছলা পিছলা ওরকম খেতে ওরকম। কিন্তু বিশ্বাস করেন আমি পুরা বাটটা এই জিনিসটা দিয়ে খেয়ে নিয়েছি, আমার কাছে খারাপ লাগে নাই, মন্দ না। এটা কিন্তু যাদের যখন মাছ মাংস থাকবে না বা রান্না করতে ইচ্ছে করবে না, এই জিনিসটা খাওয়া যায়। আশা করি ভালো লেগেছে। আল্লাহ।